সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। banglar awas yojana প্রকল্প নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে যেসব এলাকাতে বন্যার কারণে ঘরবাড়ি নষ্ট হয়েছে বা যেসব এলাকাতে banglar awas yojana প্রকল্পের আবেদন জানিয়ে তাদের নাম এসেছে, তাদের জন্য এবার জিও ট্যাগিং শুরু হচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে এবার বিভিন্ন সরকারি প্রতিনিধিরা এসে আপনাদের এবার এই বাংলার বাড়ির জন্য বাড়ি বাড়ি এসে জিও ট্যাগিং করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুই জানাবো আপনাদেরকে যে banglar awas yojana প্রকল্পে 1,20,000 টাকা পেতে জিও ট্যাগিং কীভাবে হবে, কি বলা হয়েছে, সমস্ত কিছু দেখুন। এখানে পরিষ্কার জানানো হয়েছে, স্বচ্ছতার লক্ষ্যে ক্ষতিগ্রস্ত বাংলার স্বচ্ছতার লক্ষ্যে ক্ষতিগ্রস্ত বাড়ির জিও ট্যাগিংয়ের সিদ্ধান্ত রাজ্যের। তো দেখুন, বলা হয়েছে উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির পুনর্নির্মাণ নিয়ে বড় পদক্ষেপ নিল নবান্ন। সম্পূর্ণ ভেঙে পড়া বাড়িগুলির জন্য 1,20,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে এই অর্থ যাতে সঠিক হাতে পৌঁছায় এবং স্বচ্ছতা বজায় থাকে তার জন্য এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত বাড়ি চিহ্নিত করার সমীক্ষায় এবার বাধ্যতামূলক করা হয়েছে জিও ট্যাগিং। তো দেখুন, রাজ্যের তরফে জারি করা এক বিজ্ঞপ্তিতেই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। নবান্নের নির্দেশ উত্তরবঙ্গের জেলাগুলিতে যারা বাড়ি বাড়ি নবান্নের নির্দেশ উত্তরবঙ্গের জেলাগুলিতে যাদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করেছেন তাদের ভেঙে পড়া বাড়িগুলির ছবি তুলে জমা দিতে হবে এবং সেই ছবিগুলির জিও ট্যাগিং করতে হবে। অর্থাৎ ছবি তোলার স্থান ও সময় ডিজিটালভাবে চিহ্নিত করা থাকবে। তারপরে বলা হয়েছে, প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে ন্যায্য ক্ষতিপূরণ প্রাপক একজনও যেন বঞ্চিত না হন, আবার কেউ যেন অন্যায়ভাবে সুবিধা নিতে না পারেন, সেই কারণে এই স্বচ্ছতা নিশ্চিত করতেই জিও ট্যাগিংয়ের সিদ্ধান্ত। প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে, উত্তরবঙ্গের 5টি জেলায় দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং কালিম্পং মোট 12,062টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে 6,005টি বাড়ি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এছাড়া ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে 971টি বাড়ি এবং আংশিক ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা 5,086টি। প্রশাসনিক মহলের ধারণা, সমীক্ষা শেষে এই ক্ষতির সংখ্যা আরও বাড়তে পারে। এই জিও ট্যাগিংয়ের মাধ্যমে ক্ষতিপূরণ দেওয়ার কাজ দ্রুত ও ত্রুটিমুক্ত করা সম্ভব হবে বলে মনে করছে রাজ্য প্রশাসন। তো দেখুন, এখানে যে বিষয় জানানো হয়েছে যে জিও ট্যাগিংয়ের ক্ষেত্রে আপনাদের উত্তরবঙ্গে যারা বাস করেন, উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধু বলা হয়েছে যে যেসব বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, বন্যায় কবলিত হয়ে ভেঙে পড়েছেন, থাকার জায়গা নেই, তাদের জন্য 1,20,000 টাকা দ্রুত দেওয়া হবে এবং তাদের জিও ট্যাগিং বাড়ি বাড়ি কিন্তু শুরু করা হচ্ছে এবং সেখানে কে আবেদন পাওয়ার যোগ্য, কে পাওয়ার যোগ্য না, সমস্ত কিছু কিন্তু সেটা খতিয়ে দেখে তারা টাকা পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য।